জীবনটাই এমন জানেন, মেয়েদের কোনো রেস্ট নেই। সকাল থেকে শুরু করে রাত অবধি সংসার কত কাজ থাকে, তারপরেও কিন্তু মেয়েদের শুনতে হয় যে বাড়ির কোনো কাজে নাকি বাড়ির বউরা করে না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে রাতে পেয়ারা মাখানা খাওয়া হবে। আসলে সত্যি কথা বলতে পেয়ারা মাখা বা পরিবারের সবাই মিলে কোনো কিছু খাওয়ার মজা অন্যরকম। আমার কাছে না বাইরে খাবারের থেকেও বেশি বাসায় সবাই মিলে সে খাবারটা কিনে নিয়ে এসে একসাথে আড্ডা দিতে দিতে খেতে অনেক বেশি ভালো লাগে। জানি না কার এক একজনের পছন্দ এক এক রকম, বাট আমার পছন্দ অন্যরকম। তো যাই হোক, আজকে বাড়ির সবাই মিলে একসাথে পেয়ারা মাখানা খাচ্ছি। সত্যি কথা বলতে কি জানেন, বাবা মার কাছে আসার পর যেটাই চাই না কেন মানে বলার আগে সেটাই আসলে পাওয়া যায়।
যে
এটা কিন্তু অন্য জায়গাতে না, মেয়েদের জীবনটাই এমন। বাবার বাড়িতে অন্যরকম রাজত্বভাবে চলে, আবার শ্বশুর বাড়িতে আবার অন্যরকম। আসলে কি জানেন, যতদিন বাবা মা বেঁচে আছে ততদিন আপনার ভালোবাসাটা আছে। বাবা মা না থাকলেও ভাইয়ের উপর ডিপেন্ড, কিন্তু বাবা মা যতদিন থাকবে আপনার অধিকার জোরটা অন্যরকম থাকবে। তো যাই হোক, আজকে আমার ভাবি রান্না করবে ফুলকপি দিয়ে মাছ। মাছ আমার খুবই পছন্দের একটা খাবার। আর তাছাড়া সত্যি কথা বলতে ফুলকপি এমন একটা খাবার জানেন, এটা দিয়ে আপনি যেটা রান্না করেন না খুব ভালো লাগে। কিন্তু আমার কাছে মাছের মাছের একটু ঝোল রান্না করলে বেশি ভালো লাগে। জানি না কার কাছে কেমন। আমার কাছে ফুলকপি এমন একটা ভালো, এটা ভাজি, ভর্তা, সবজি সব কিছু অনেক বেশি মজা লাগে।
থেকে।
যে বাড়িতে বড় হয়েছি সেই বাড়িতে নাকি একদিন হচ্ছে অতিথির মতন আসতে হয়। আসলে সত্যি কথা, পারমিশন নিয়ে আসতে হয়। এই যে বাপের বাড়িতে আসবো আসবো করে আপনাদের ভাইয়ের কাছে যত কত রকম জেদ ধরেছিলাম, লাস্টে জেদ ধরে আসার পর মেয়েটা আজকে খুবই অসুস্থ হয়ে গেছিলো। মেয়েটা অসুস্থ হওয়ার পর একটুকু ভালো লাগছিল না গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। যদি আবার ঠান্ডা লাগে, আবার যদি অসুস্থ হয়ে যায়। যাই হোক, আর কিছুই করার নেই। কিছুদিন ঘুরে ফিরে আবার চলে যাব নিজের গন্তব্যে, আবার যাব ঢাকাতে, কারণ বেশি দিন থাকবো না, যেহেতু আমার মেয়েটা ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছিলো। সকালে দেখি ঘুম থেকে উঠে বাবা এদিকে মুরগি নিয়ে এসেছে। আমি আমার আব্বুকে বলছিলাম একটা ফার্মে মুরগি নিয়ে আসতে, আর নিয়ে আসতে হচ্ছে হাঁসের মাংস, যেহেতু শীতের টাইম, তো তার জন্য আর কি হাঁসের মাংস খাওয়ার জন্য আব্বুর কাছে আব্বুর কাছে বায়না করেছিলাম যে বাবা হাঁসের মাংস দিয়ে কালা রুটি খাবো, তুমি হাঁসের মাংস নিয়ে আসো। তাই জন্য আব্বু সকাল সকাল চলে গিয়েছিল হাঁস কেনার জন্য। আর এদিকে আমার ভাবি হচ্ছে মুরগির মাংসটাকে কেটে নিচ্ছিল, আর আমি এদিকটা এদিকে হাঁসটাকে বের করে নিলাম। দেখুন গাইস, হাঁসের মাংস খেতে কে না পছন্দ করে। আর সত্যি কথা বলতে কি জানেন, হাঁসের হাঁস এমন একটা খাবার যেটা শীতের মধ্যেই খেতে ভালো লাগে, গরমের দিন আবার খেতে একটুকু মজা লাগে না। তো এইদিকে আমার বাবা দেখেন কতগুলো মাংস নিয়ে এসেছিলো, আর এগুলো মাংসই আজকে রান্না হবে। আর হাঁসের মাংসটা দুই দিন পর রান্না হবে, যেহেতু এটা কালা রুটি দিয়ে খাওয়া হবে, মানে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না হবে। সাথে আমাদের রাজশাহীর বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জে কালার রুটি, আপনারা কে কে খাইছেন জানি না, তবে এটা মাসকালাইয়ের রুটি অনেক বেশি মজা গাইস। আপনারা অবশ্যই যারা রাজশাহীতে থাকেন তারা তো চিনবেন। তো আজকের ভিডিও যদি আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে সাথে থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।